আপনাদেরকে নিয়ে চলে আসলাম সরিষা ফুলের ক্ষেতে। সরিষা ফুল দেখলেই মনের মধ্যে একটা নতুন অনুভূতি জন্ম হয়। অসাধারণ দৃশ্য গ্রাম বাংলার, এমন দৃশ্য দেখে সত্যিই মন আপ্লুত হয়ে যায়। তো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করি। তেমনই একটা দৃশ্য আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন, ক্ষেতের পরে ক্ষেত সরিষা ফুলের, হলুদ সরিষা ফুলের ক্ষেত। অসাধারণ দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করতেছি আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে মাঠের পরে মাঠ সরিষা ফুলের ক্ষেত দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসাধারণ দৃশ্য, মাঠের পরে মাঠ, হলুদে হলুদে ভরে গেছে কৃষকের ক্ষেত। অসাধারণ কিছু দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা। আর যদি ভালো লেগে থাকে আমার Skb Bangla চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। গ্রাম বাংলার এরকম দৃশ্য কার কার ভালো লাগে একটু কমেন্ট করেও জানাবেন বন্ধুরা। চেষ্টা করি আপনাদেরকে গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য উপহার দিতে। কতটুক সফল হতে পারি সেটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা বিচার করবেন, আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই সবসময় আপনাদের কাছে প্রার্থনা আমার। এরকম হলুদের প্রতি কার কার টান আছে, কার কার প্রেম আছে জানাবেন বন্ধুরা কমেন্ট করে, তাহলেই আমার এই ভিডিও সার্থকতা। সবাই ভালো থাকবেন আর প্রকৃতিকে ভালোবাসবেন বেশি বেশি। প্রকৃতির টানে আমরা সব সময় হারিয়ে যেতে চাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি সরিষা ফুলের ক্ষেত থেকে। Tata, bye bye, see again.